ভারত-বাংলাদেশ সীমান্তের পেট্রাপোলে LandPortsAuthorityofIndia, Customs ও BSF-এর উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের সম্পর্কে কিছুটা জটিলতা এসেছে। আবার এবছরই পেট্রাপোল সীমান্তে অত্যাধুনিক টার্মিনাল চালু করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। এখানে বসন্ত উৎসবের আয়োজনও এবারই প্রথম। সম্প্রীতির বার্তা পৌঁছে গেল সীমান্তের ওপারে।
जी, पहले तो मैं होली की सभी लैंड पोर्ट के स्टेक होल्डर्स को बहुत बहुत हार्दिक शुभकामना देता हूं। साथ में मैं सेफ और हैप्पी होली के लिए अनुरोध करता हूं। ऑर्गेनिक होली खेली जाए और जिस तरह से गुलाल रंग बिरंगे होते हैं, उसी तरह से होली भी हमारे जीवन में रंग लाए, खुशी लाए।
আমাদের বিভিন্ন উৎসব সৌভ্রাতৃত্বকে আরও টাইট করে, আরও মানে সংঘবদ্ধ করে। তো এই মুহূর্তে আমাদের ল্যান্ডপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার যে আমাদের যে স্পেস আছে, যেখানে আমরা কাজ করি, আমদানি রপ্তানির সঙ্গে প্রত্যক্ষভাবে আমরা যুক্ত। এখানে হাজার হাজার লোক আমরা একসঙ্গে মিলিতভাবে কাজ করি। এইবার প্রথমবার আমরা হোলি সেলিব্রেট করলাম এবং ল্যান্ডপোর্ট অথরিটি, কাস্টমস, BSF সকলের সঙ্গে মিলিতভাবে।